ইরানে ইসরায়েলের হামলা, যা বলছে যুক্তরাজ্য। ইরানের হামলার জবাবে দেশটিতে পাল্টা হামলা চালিয়েছে israel. আর ইস্পাহান শহরের কাছে হামলার এই খবরের কয়েক ঘন্টা পরেই প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাজ্য। খবর বিবিসির। এক বিবৃতিতে ডাউনিং স্ট্রিট জানিয়েছে, ইরানে কারা হামলা চালিয়েছে তা আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রধানমন্ত্রীর কার্যালয় বলেছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। আমরা এখন ইসরায়েলিদের ওপর সংঘাতের বৃদ্ধি এড়াতে জোর দিচ্ছি। israel শুক্রবার উনিশ এপ্রিল ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে খবর দেয় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজ। পরে তাদের বরাত দিয়ে এ খবর প্রকাশ করে আল জাজিরা। যদিও এমন খবরের পর তেহরান বলছে, তারা বেশ কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং দেশটিতে এখনও কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। এছাড়া এখন পর্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করা হয়নি। তবে মার্কিন কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছে, israel এই হামলা চালিয়েছে। এক প্রতিবেদনে বিবিসি জানায়, মার্কিন কর্মকর্তারা বলেছেন, israel বৃহস্পতিবার আঠারো এপ্রিল বাইডেন প্রশাসনকে জানিয়েছিল যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আঘাত আসছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ইসরায়েলি কর্তৃপক্ষ ওয়াশিংটনকে আশ্বস্ত করেছিল যে হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হবে না।